নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের ডিম আর ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই ফুলকপি ডিম দিয়ে কীভাবে একটি রেসিপি বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। তো চলো, ফুলকপি ডিম রেসিপি বানানোর জন্য প্রথমে লাগবে একটা ফুলকপি আর দুটো ডিম। এই দিয়ে হয়ে যাবে আজকের রেসিপি। প্রথমে আমি ফুলকপিটাকে ফুলগুলোকে এখান থেকে ছেড়ে আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে এবার একটা যন্ত্রের সাহায্যে, এই কাটারের সাহায্যে ফুলগুলোকে ঝুড়ো ঝুড়ো করে কুচিয়ে নেব। এইভাবে কাটারের মধ্যে দিয়ে দেখো ঝুড়ো ঝুড়ো করে ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। সুন্দরভাবে কুচিয়ে নেওয়ার পর প্রত্যেকটা ফুলকপি আমি এইভাবেই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এবার একটা বাটিতে সর্ষের তেল লাগিয়ে নেব। একটা স্টিলের বাটির মধ্যে সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে এইভাবে পুরো বাটিটাকে লাগিয়ে নিতে হবে তেলটা, যাতে করে যে ব্যাটারটা আমি এর মধ্যে ঢালবো তাতে করে লেগে না যায় বা এখান থেকে সম্পূর্ণটা উঠে যায়, সেই মতো অনুযায়ী তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিম দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ, অল্প পরিমাণ কুচনো পেঁয়াজ। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার একটা চামচের সাহায্যে সুন্দরভাবে আমি এইবার ডিমের সাহায্যে এই ফুলকপিগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যেহেতু আমার এটা একটা ডিম দিয়ে আগে দেখে নিতে হবে ব্যাটারটা তৈরি হয়েছে কিনা। একটা ব্যাটার যেহেতু তৈরি হয়নি, এরপর আমি আবারও একটা ডিম এর মধ্যে দিয়ে নিয়েছি। দেওয়ার পর এবার একটা চামচের সাহায্যে আমি আবারও সুন্দর করে এটা ফেটিয়ে নেব। এইভাবে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হবে। তোমরা পরিমাণটা দেখে নেবে, সেই মতো অনুযায়ী তোমরা ডিমটা মেশাবে। দেখো সুন্দরভাবে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যে জল গরম হতে দিতে হবে। জল গরম হয়ে গেলে একটি ছিদ্র করা বাটি কড়ার মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে ব্যাটারটা বসিয়ে এইভাবে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আমার এটা হতে লাগবে আধ ঘন্টা পর্যন্ত। যখন তোমরা জলের মধ্যে ছিদ্র করা বাটিটা বসাবে তখন কিন্তু জলটা এর মধ্যে প্রবেশ করতে দেওয়া যাবে না। এবার আমি একটা ছুরির সাহায্যে দেখে নিতে হবে ব্যাটারটা তৈরি হয়েছে কিনা।
দেখো, এবার হাত দিয়ে আমি দেখে নেব ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এবার ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবার একটা ছুরি দিয়ে চারপাশটা সুন্দরভাবে কেটে নিতে হবে, যাতে করে এর মধ্য থেকে যেন এই ব্যাটারটা সম্পূর্ণভাবে উঠে আসে। দেখো সুন্দরভাবে ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে চেপে চেপে করে সুন্দরভাবে এখান থেকে বের করে নেব।
যাতে করে ভেঙে না যায় সেই মতো অনুযায়ী তোমরা হাত দিয়ে আস্তে করে বের করে নিতে হবে এখান থেকে। দেখো সুন্দর করে বের করে নেওয়ার পর আমি এটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইবার ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর এটা সুন্দর বেশ সফট হয়েছে, নরমও হয়েছে, খেতেও ভালো লাগবে। তারপর দেখো কড়াইতে সাদা তেল গরম করে এরপর আমি এগুলোকে ভেজে নেব। সুন্দর করে এপিট ওপিট করে লাল করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দেখো এবার সুন্দরভাবে দেখতেও লাগছে। এবার আমি কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটা ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি সুন্দর করে আবারও লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেশ অনেকটা পরিমাণ টমাটো কুচি। টমাটো কুচিটা এর মধ্যে দেওয়ার পর আমি টমাটো কুচি এর মধ্যে দেওয়া হয়ে গেলে আমি একটা মশলা বানাবো। একটা বাটিতে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিব, আর 1 চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো 1 চামচ চিনি, তারপর দেবো আদা বাটা রসুন বাটা 1 চামচ 1 চামচ করে। এরপর দিয়ে দেবো জল পরিমাণ মতো। একটা ব্যাটার তৈরি করে নেব। একটা ব্যাটার তৈরি হয়ে গেলে এবার আমি এই ব্যাটারটা মশলার সাথে দিয়ে দেবো। তারপর দেখো হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত টমাটোমটা গলে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে আবারও সুন্দরভাবে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে মশলাটা তোমাদের নাড়তে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি ডিমের যে কোপ্তাটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে তোমরা এটা ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়।